তো বন্ধুরা, আপনাদের দাদা ভাই মানে আমার বর গেছে কলা গাছে কলা কাঁদি কাটতে। আমি Eating show করবো বলে বসেছি, ও বললো কলা কাঁদি কাটতে যাচ্ছি। চলুন আপনাদের কিছু দেখে আনি কি কলা কাঁদি কাটতে গেছে। একটা কাজ নেই, কম নেই, নিয়ে আসতেই হতো।
হ্যাঁ, কলাটা হয়ে গেছে, পেকে যাবে, পেকে যাবে।
মনে হচ্ছে বাঁকে করে জল আনতে যাচ্ছে।
যে কোথাও যে নিয়ে চলে যাবো বা দরকার নেই, নিয়ে এসে বাড়িতে রেখে দিই।
থোরটা কাজে লাগবে বলো।
হ্যাঁ, আরো খানিকটা আছে।
বাবা, কাঁদিটা তো দারুণ। এরকম তুলসী মন্দিরের সামনে এইভাবে রেখে দিয়েছি। আরে বাহ, দারুণ লাগছে। আর কলাটা খুব সুন্দর পুষ্ট হয়েছে বলো, ভালো হয়েছে, খুব পুষ্ট হয়েছে কলাটা। আর অনেক বছর আগে একবার এনেছিলে রোগা কাঠি কাঠি কলাগুলো, কি বিচ্ছিরি। এবারে গাছটাও ভালো, ওই জন্যে ফলও ভালো। নমস্কার বন্ধুরা, আজ আবার একটা Eating show নিয়ে চলে এসেছি। প্রতিদিন ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে দিচ্ছি, গ্যাপ হয়ে যাচ্ছে খুব। আজ আমার মেনুতে আছে ডিমের শাক আলু দিয়ে মাখা, আচ্ছা পুঁই পাতার বড়া, পুঁই শাকের তরকারি, চাটনি আমের, এটা লাউসুক্তো, আর একটু দই নিয়েছি, মানে রায়তা, দই নয় রায়তা নিয়ে নিই এটা একটু। আজ খুব সিম্পল মেনু, একদম নিরামিষ, বেশি বক বক করবো না, ভাত হাতে ভাত লেগে যাচ্ছে। মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়েটাকে অনেকক্ষণ ধরে বললাম যে কর না Eating show, এই চ্যালেঞ্জ, বলে করবো না আজকে, কাল থেকে যদি করে অবশ্যই আপনাদেরকে মানে দেখানো হবে। বেশি বক বক না করে খেয়ে নিই, আগে রায়তা দিয়ে খায়, শশার রায়তা। হুম, আমরা এদিকে ডিমে শাক বলি, অনেকে কি শাক বলছে, গিমে শাক নাকি, ওই সময় পাওয়া যায়। সাথে সাথে জায়গা আমাদের দিকে পুকুরের ধারে ধারে হয়েছে, দারুণ খেতে লাগে। আমি বাজিলে না বড্ড ডালপালা দিয়ে দিই, মা বলছে মুখে লাগে কেমন, ওই জন্য আজকে মা ভেজেছে নরম নরম। এটা হলো পুঁই পাতার বড়া। হুম, মটর ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে করলে দারুণ লাগে বেটে। আমি চালের গুঁড়ো দিয়ে করেছি, ডাল হলেই জমে যেত। হুম, দারুণ হয়েছে পুঁই শাক। আমরা এই পুঁই শাকগুলো বাজার থেকে কিনে এনে খাই, এতটা ছোটো ছোটো ঝাঁটি ঝাঁটি পুঁই গাছ নিয়ে আসছে, দিয়ে গোড়াগুলো আছে বলে গোড়াগুলো এতটা করে রেখে রান্না করেছে, ওই গোড়াগুলো আবার বসিয়ে দিচ্ছি, সেখান থেকে গাছ হচ্ছে। দুটো হয়েছে এরকম গাছ, বড় হয়ে গেছে। হলো মাঠের পুঁই শাক। আমার পুঁই শাক না মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে করলে দারুণ খেতে লাগে। এখানে কেউ খেতে চায় না, ওই জন্য করা হয় না।
এখানে অনেকদিন হনুমান আসেনি, চোখে ঢুকে গেল। এটা হলো লাউসুক্তো। লাউগুলো এরকম করে কেটেছি। লাউ আছে আর বড়ি আছে, আর কিছু নেই। দারুণ হয়েছে। লাউ তো শুধু ঘন্ট খাওয়া হয় আর ডাল সিদ্ধ করে খাওয়া হয়, আজকে লাউসুক্তো করে খেলাম। একবার ট্রাই করবেন, খুব সুন্দর খেতে। তেতো নেই তো কী হয়েছে, মিষ্টি মিষ্টি ভালো। গরমকালের জন্য পারফেক্ট খাবার লাউসুক্তো। পেট ঠান্ডা করবে, শরীর ভালো লাগে, শরীর ভালো রাখবে। লাউ খুব উপকারী। লাউয়ের নাম শুনলে আমার মেয়ে যেমন নাক সিট করছে, খেলেও না কিছু না, কিন্তু এরকম করে বাড়ি বানিয়ে খেলে না খুব ভালো লাগবে। খুব টক খাবো না বাবা।
তো বন্ধুরা, আমার খাওয়া পুরো কমপ্লিট, খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি আজকে। যদি আমার video ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যদি চ্যানেলে আসেন, ভিজিট করেন, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো আজকের মতো বাই বাই, আবার আসছি আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। পারলে মেয়েকে নিয়ে চ্যালেঞ্জ করব। কি চ্যালেঞ্জ দেখতে চান আমার মা মা মেয়ে মিলে অবশ্যই কমেন্ট করে বলবেন।